আপনি কি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের কোন আয়াতটির উপরে সবথেকে বেশি খুশি হয়েছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যতগুলি আয়াত নাজিল করেছেন তার মধ্য থেকে সূরা জুমারের 53 নম্বর আয়াতটি যখন নাজিল হলো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে বেশি খুশি হয়েছিলেন। কি কারণে জানেন? এর কারণ হচ্ছে এই আয়াতের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মহান আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদি, আমার বান্দাদেরকে, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের ওপরে অবিচার করেছে, গুনাহ করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করেছেন যে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সমুদয় পাপকে মাফ করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং অত্যন্ত দয়ালু। এই আয়াতটি যখন নাজিল হয়েছিল, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতের ক্ষমার ব্যাপারে আল্লাহর এত বড় সিদ্ধান্ত এবং আল্লাহর এত বড় রহমত, এত বড় বরকত, এত বড় সুসংবাদ নিয়ে যখন আয়াতটি নাজিল হলো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি আনন্দিত হয়েছিলেন এবং খুশি হয়েছিলেন। এই আয়াত থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে, আমাদের জীবনে যত বড় গুনাহ হোক না কেন আমরা খাঁটি দিলে তওবা পড়লে আল্লাহ তাআলা আমাদের জীবনের সমুদায় গুনাহগুলিকে মাফ করে দিবে। আসুন আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।